এবার সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তত্তরিয়ে বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের আলুর দাম। আর এই অবস্থায় উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে ক্রমাগতইভাবে বিধ্বংসী ভয়ানক হয়ে উঠতে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আবহাওয়ার দৃষ্টান্ত। এছাড়াও অন্যদিক হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে ক্রমাগতইভাবে আস্তে আস্তে উড়িষ্যা, বাংলাদেশ প্রমুখ স্থানগুলি থেকে মৌসুমি বায়ুর আগমন কিন্তু দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে আগামী দিনগুলিতে কিন্তু হতে দেখা যাচ্ছে। আর যার জন্যই কিন্তু বর্ষার আগমন উত্তরবঙ্গের পরে পরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে শুরু হয়ে পড়বে। ক্রমাগতইভাবে লক্ষ্য করা যাচ্ছে এই সমস্ত স্থানগুলিতে বিধ্বংসী থেকে অতি বিধ্বংসী উড়িষ্যার এই সমস্ত স্থানগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি। খড়গপুরেও কিন্তু 18 তারিখ নাগাদ বিধ্বংসীভাবেই প্রচুর পরিমাণে মৌসুমি বায়ু আসার জন্যই পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে ব্যবসায়িক ভাইদের আলুর দাম কত টাকা বস্তাপতি চেড়ে উঠেছে, চাষি ভাইদের আলুর দাম কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে সামনে দিকে আবারও কিন্তু হুড়মুড়িয়ে এগিয়ে যেতে লক্ষ্য করা যাচ্ছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই আমরা সকলেই জানতে চলেছি পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতিকে ভিত্তি করে। পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে এই অবস্থায় যদি আমরা লক্ষ্যপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে বদনগঞ্জ ইউনিটে আজকে ডেট হিসেবে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এক ধাক্কায় আবারও চেড়ে উঠেছে 25 থেকে 40 টাকা, যেখানে রেডি আলুর দাম শোনা যাচ্ছে 1025 থেকে 1150 টাকা। বুলবুলিতলা ইউনিটে এক ধাক্কায় কিন্তু রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য আবারও বেড়ে উঠেছে কাছাকাছি 25 থেকে 50 টাকা, যেখানে রেডি আলুর দাম শোনা যাচ্ছে 1200 টাকা প্যাকেট। বিষ্ণুপুর ইউনিটে দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু যদিও বিষ্ণুপুর ইউনিটে রেডি আলুর দাম থমকে দাঁড়িয়েছে, অন্যদিকে এই অবস্থায় বাগুইদিঘি ইউনিটে রেডি আলুর দাম কাছাকাছি 25 থেকে আবারও 15 টাকা চেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম 1025 থেকে 1040 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু রেডি আলুর দাম বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 10 থেকে 10 টাকা চেড়ে উঠেছে, 1035 থেকে 1040 টাকা লক্ষ্যপাত করা যাচ্ছে এবং চকদিঘিতে 20 টাকা চেড়ে উঠেছে, 1190 টাকা শোনা যাচ্ছে। চন্দ্রকোনা রোডে রেডি আলুর দাম 15 টাকা চেড়ে উঠেছে, 1140 টাকা গড় হিসাবেই কিন্তু দেখা যাচ্ছে।
এছাড়া এই অবস্থায় কিন্তু রেডি আলুর দাম আবারও কিন্তু হুড়মুড়িয়ে দুধ পুকুরেও 20 টাকা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে, 1020 টাকা শোনা যাচ্ছে। 10 ঘড়া ইউনিটে রেডি আলুর দাম 20 টাকা চেয়ে উঠেছে, 1205 টাকা চলতে দেখা যাচ্ছে। ধাদিগাতাও 15 থেকে 25 টাকা চেয়ে উঠেছে, 1025 থেকে 1040 টাকা লক্ষ্যপাত করা যাচ্ছে। বন্ডের আলুর দামের দিকে দৃষ্টিপাত যদি এবার আমরা করি সকলেই, তবে কী ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে? এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য সম্পূর্ণভাবেই কিন্তু রসুলপুর ইউনিটে 20 টাকা চেয়ে উঠেছে, 800 থেকে 820 টাকা শোনা যাচ্ছে। এছাড়া রায়পুরে 825 টাকা চলছে, সিমলাপালে 825 টাকা লক্ষ্য করা যাচ্ছে, রামদিহাতে 10 টাকা মাইনাস হচ্ছে, একটু কমেছে, 820 টাকা, 825 টাকা, 840 টাকা শোনা যাচ্ছে। এবং আলুর বন্ডের দাম আজকে ডেট হিসেবে কাষ্টগড়া ইউনিটে 800 থেকে 825 টাকা পরিলক্ষিত হচ্ছে। কোতুলপুর ইউনিটে 830 টাকা চলছে, কুসমাসলিতে 825 টাকা চলছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে রেডি আলুর দাম আজ কাছাকাছি 25 টাকা মতন, 5 টাকা মতন মাইনাস হয়েছে, 825 টাকা লক্ষ্য করা যাচ্ছে। জামালকুড়িতে কাছাকাছি 820 টাকা চলছে, ঝাড়গ্রামেও 825 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান জেলার চাত্রা বুলবুলিতলা ইউনিটে 820 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া চন্দ্রকোনা রোডে 825 টাকা মেদিনীপুর হিসেবে দেখা যাচ্ছে। কোচবিহারে 800 টাকা চলছে, 10 ঘড়াতে 950 টাকা শোনা যাচ্ছে বন্ডের আলুর দাম। ধূপগুড়িতে 825 টাকা চলছে, দিনহাটাতেও 800 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকের ডেট হিসেবে কিন্তু আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য থমকে দাঁড়িয়েছে। কিছু কিছু ইউনিটে আলুর বন্ডের দাম একটু 5 টাকা 10 টাকা কমেছে, আর কিছু কিছু ইউনিটে সামান্য পরিমাণে বেড়ে উঠেছে। তবে দেখতেই পারছেন বন্ধুরা, অবশ্যই আলুর বন্ডের দাম এবার কিন্তু কমতে শুরু করেছে। যদি আলু বিক্রি করার আমাদের সকলের প্রবণতা থাকে, তবে অবশ্যই আলু বিক্রি করে ফেলাটা সবচেয়ে মোক্ষম সময় সুযোগ এসে দাঁড়িয়েছে। আবহাওয়ার পরিস্থিতিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি বিধ্বংসী থেকে অতি বিধ্বংসী হয়ে উঠতে লক্ষ্য করা যাচ্ছে। আর উত্তরবঙ্গের পরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে বন্যার এক বা একাধিক জেলাগুলিতে মৌসুমি বায়ুর আগমন হতে থাকবে। এই সময় যদিও বাংলাদেশের কোল ধরে আমাদের পশ্চিমবঙ্গে আস্তে আস্তে মৌসুমি বায়ু কাছাকাছি 20 তারিখ নাগাদ সময়ে ঢোকবার প্রচেষ্টা রয়েছে। আর অন্যদিকে উড়িষ্যার কোল ধরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু ঢুকবে, তারপরেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এছাড়া লক্ষ্য করা যাচ্ছে 21 তারিখেও কিন্তু সেই ধরনের কন্ডিশন রয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি এখনও কিন্তু সৃষ্টি করছে।
22 তারিখের দিকেও দৃষ্টিপাত করলে মালদহ এই সমস্ত স্থানগুলিতে, ইসলামপুর এই সমস্ত স্থানগুলিতে উত্তরবঙ্গ হিসেবে বৃষ্টিপাত হবে। আর আস্তে আস্তে দক্ষিণবঙ্গে কিন্তু মৌসুমী বায়ু উড়িষ্যার পথ ধরেই কিন্তু ঢুকতে শুরু করবে। বঙ্গোপসাগরের দিকে দৃষ্টিপাত করে প্রচুর পরিমাণে নিম্নচাপ আস্তে আস্তে মায়ানমারের কোল ধরে চট্টগ্রাম হিসাবেই কিন্তু বাংলাদেশের এক বা একাধিক কোলগুলিতে ঢুকবে, আর যার জন্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে কিন্তু আগামী দিনগুলিতে বর্ষার আগমন 22 তারিখেও কিন্তু ঘটাবার সম্ভাবনা শুরু করবে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, সমস্ত দিকে যখন বর্ষার আগমন একেবারে শেষের মধ্যে থাকবে, তারপরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলা এলাকাগুলিতে বিধ্বংসীভাবেই কিন্তু বৃষ্টিপাতের আগমন, মৌসুমি বায়ুকে ভিত্তি করে বর্ষার আগমন শুরু হয়ে পড়বে। আর এই অবস্থায় মুম্বাই, কেরালা, পুনে এই সমস্ত স্থানগুলিতে প্রচুর পরিমাণে কিন্তু বর্ষা চলাকালীন জন্যই কিন্তু সমস্ত রাস্তাঘাট জলে থই থই হয়ে উঠতে দেখাও যাচ্ছে।